হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Medha and welcome back to my new video. আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজ আমি সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের একানব্বই পৃষ্ঠার যে কাজটি রয়েছে সেটা নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিওটি শুরু করি। তো একান্ন পৃষ্ঠায় বলা হয়েছে এভাবে আমরা আরও প্রশ্ন তৈরি করব। প্রত্যেক দল নিজ নিজ বিষয়ভিত্তিক সম্ভাব্য প্রশ্নের তালিকা, তথ্য প্রাপ্তির উৎস তালিকা এবং প্রাপ্ত তথ্য যাচাইয়ের পদ্ধতি লিখবে। তো উপরে তিনটা প্রশ্ন দেওয়া আছে, আমাদের আরও প্রশ্ন বানাতে হবে। তো চলো এর অ্যান্সারটি আমরা দেখে নিই। তো প্রথমে বিষয়ভিত্তিক সম্ভাব্য প্রশ্ন তালিকা, আমি আরও তিনটি প্রশ্ন বানিয়েছি, সেগুলো আমি বলছি। মুক্তিযুদ্ধে সোভিয়েত ইউনিয়নের ভূমিকা কী ছিল? দুই, মুক্তিযুদ্ধে অন্যান্য মিত্র দেশগুলোর ভূমিকা কী? মুক্তিযুদ্ধে বিদেশি বন্ধুরা কিভাবে সাহায্য করেছিল? যে কোনো তিনজন বন্ধু কিভাবে সাহায্য করেছিল সে সম্পর্কে লিখতে হবে। আচ্ছা, এরপর হচ্ছে তথ্য প্রাপ্তির উৎসের তালিকা। আমি লিখেছি এক বয়স্ক আত্মীয় বা প্রতিবেশী, দুই পাঠ্য বই, তিন বিভিন্ন মুক্তিযুদ্ধ বিষয়ক বই সমগ্র, চার মুক্তিযুদ্ধের সময় পত্রিকা, পাঁচ বিভিন্ন নির্ভরযোগ্য ওয়েবসাইট। প্রাপ্ত তথ্য যাচাইয়ের পদ্ধতি: এক, সমস্যা চিহ্নিতকরণ, দুই, কর্ম পরিকল্পনা তৈরি করে বিদ্যমান তথ্য পর্যালোচনা, তিন, অনুসন্ধান ও তথ্য সংগ্রহ, চার, প্রয়োজনে অনুসন্ধানের ধাপ মেনে তথ্য সংগ্রহ করা, পাঁচ, প্রাপ্ত তথ্য বিশ্লেষণ ও যাচাই করা। সো ভিউয়ার্স, এখানে যে এই তিনটা প্রশ্ন আমি বানিয়ে দিয়েছি সেটার উত্তর কিন্তু আমি এখানে উল্লেখ করিনি, তোমরা এটা গুগলে সার্চ করলে পেয়ে। So thanks for watching my video, please subscribe my channel.